২৭শে ফেব্রুয়ারী মঙ্গলবার নাগের বাজার থানার পুলিশ ১৩টি মোবাইল উদ্ধার করেন এবং সেগুলি গ্রাহকদের হাতে তুলে দেন। মোবাইল ফোন ট্র্যাক করে মোবাইলগুলি উদ্ধার করেন। সেই মোবাইলগুলি ফেরত দেন ব্যারাকপুর এসিপি টুলটুল বিশ্বাস। হারিয়ে যাওয়া মোবাইল পেয়ে অত্যন্ত খুশি মোবাইল গ্রাহকরা। বেশ কিছুদিন ধরেই গ্রাহকদের কাছ থেকে কমপ্লেন পাচ্ছিলেন নাগের বাজার থানার পুলিশ। পরপর এই ধরনের কমপ্লেন আসায় তারা তদন্তে নামেন এবং ফোনগুলি ট্র্যাক করেন। যতগুলি কমপ্লেন ছিল একের পর এক চিহ্নিত করে উদ্ধার করেন। যারা থানায় কমপ্লেন জমা করেছিলেন তাদেরকে ডেকে ফোনগুলি তাদের হাতে তুলে দিলেন। এই ধরনের উদ্যোগে সাধুবাদ জানালেন গ্রাহকরা। গ্রাহকরা বলেন, সত্যিই তারা উপকৃত হয়েছেন ফোনগুলি পেয়ে। প্রত্যেকের ফোনেই ছিল জরুরি কিছু নাম্বার। তারা আরও জানান, ফোনগুলি হারিয়ে যাওয়ায় কারোর সাথে যোগাযোগ করতে পারছিলেন না তারা, তাই তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন যে সকল অফিসার, তাদের কাছে তারা কৃতজ্ঞ থাকবেন বলে জানান।
আমার জীবনের প্রথম ফোন পেয়েছি, এই অনেক। আমি সত্যি আমি ফার্স্ট টাইম, মানে এত বড় হয়ে যাওয়ার পর বাবা মা এইটাই প্রথম ফোন কিনে দিয়েছিল।
জীবনে প্রথম ফোন বলতে? তোমার ফোন কি কি কোন কোম্পানির কি মডেল ছিল?
Redmi Note 9 Pro Max।
ওকে ওকে, কবে হারিয়েছিল?
হারিয়েছিল হচ্ছে 1 ফেব্রুয়ারি, এই আর কে সারদা মিশন বিদ্যা ভবন নাগের বাজারেরই একটা কলেজ।
ডায়েরি করা কতদিন বাদে হাতে পেলে আবার ফোন?
ডায়েরি করার 20 দিন পর হাতে পেয়ে গেছি। এটা একটা অবিশ্বাস্য জিনিস আমার কাছে। এটা কি করে পেয়েছি আমি নিজেই জানি না, মানে বলে বোঝাতে পারবো না।
এই সাফল্যটাকে কিভাবে দেখছো?
আমি 20 দিন পর হাতে পেয়েছি, এটা আমি সত্যি সবাই বুঝতে পারবে, এটা আলাদাই একটা এক্সপিরিয়েন্স। 20 দিন পর পাওয়া মানে অনেক পাওয়া আমার কাছে এটা।
আপনার নামটা?
আমার নাম তৃষিতা পাল।
হ্যাঁ স্যার।
ব্রজেশ কুমার পান্ডে,
স্যার।
আপনি ব্যাগটা হাত থেকে নামান না, বাইরে নেবেন।
ব্যাগটা নিচে রাখুন।
হ্যাঁ সরি।
আর আপনার মোবাইল পেয়েছেন?
স্যার।
আপনার মোবাইলের মডেল কি ছিল? খেয়াল আছে?
স্যার, অ্যাকচুয়ালি আপনার মোবাইলটা আমি যেদিন নিয়েছি সেদিনকে লস্ট হয়েছে।
ও, সেদিন হারিয়ে গেছে।
জি স্যার।
একবার দেখে নিন, এটা আপনার তো?
হ্যাঁ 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 স্যার।
দেখে নিন এখন কেমন লাগছে।
স্যার। স্যার।
হ্যাঁ, ওই যে ওনাদের দিক তাকিয়ে বলুন।
হ্যাঁ, প্রচণ্ড কৃতজ্ঞ। আর চিন্তা করতে পারিনি যেদিনকে লস্ট হয়েছে ওই দিন, ওই মানে তার এক মাসের মধ্যে আমি পেয়ে যাব আমি আশা করিনি, আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি প্রচণ্ড খুশি, বলে বোঝাতে পারবো না।
ভালো। না না, আশা ছাড়লে হবে না।
SK Bhowmik.
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।